এই যে কাতাল মাছের দই কাতলা করব। তো দেখেন, লাল লাল খাসির মাংস আর চিংড়ি মাছের মালাইকারি। মাছগুলো আমি ভেজে নিচ্ছি, দই কাতলা করব। লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তো আমি চিংড়ি মাছগুলা লবণ, হলুদ, একটু লেবু রস দিয়ে ভেজে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি এগুলো ভেজে নিচ্ছি মালাইকারির জন্য। আমার দই কাতলাটা হয়ে গেছে। দেখেন, লাল লাল গলদা চিংড়িগুলা অনেক লোভনীয় লাগছে দেখতে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, চিংড়িগুলো নিয়ে নিচ্ছি। এটা সবচেয়ে বড় চিংড়ি আমার ভাইয়ের বউয়ের জন্য, সবার ছোট আদরের বউ আমাদের। বড় চিংড়িটা আমার ভাইয়ের বউকে দিব। দেখেন, আমার চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, আরো তিনটা চিংড়ি রয়ে গেছে, ওগুলো ভাজবো। আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর আমি দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, তারপর তেজপাতা। এখন দিয়ে দিব শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি একটা। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে একটু নেড়ে দিব। হলুদ দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি মরিচ, দিয়ে দিচ্ছি লাল মরিচ। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আজকে আমি পানি দিয়ে গুলে দিতে ভুলে গেছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পানি দিয়ে গুলে দিলে কালারটা ভালো আসে। এখন আমি চেষ্টা করব কালারটা ভালো হওয়ার। পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। এখন মাংসটা বসিয়ে দিয়েছি মেখে টেকে। সব রান্না দেখাতে পাচ্ছি না, আমার ভিডিও ম্যান নেই। আমি এমনিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি কি রান্না করছি অতিথির জন্য। এটা আমি কষিয়ে নেব ভালো করে। মাত্র বসিয়েছি। আমি খাসির মাংসটা বসিয়ে দিয়েছি মশলা টশলা দিয়ে মেখে। আমি সব ভিডিও আপনাদেরকে দেখাতে, মানে সবকিছু দেখাতে পারছি না, আজকে আমার ভিডিও ম্যান নেই, তাও দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। মাংসটা মশলা টশলা দিয়ে মেখে ভালো করে এখন কষিয়ে নিব ঢাকা দিয়ে। দেখেন লাগছে এখনই রান্নাটা হয়ে গেছে, মাত্র বসিয়েছি মেখে। আমার খাসির মাংস ঝোল টপ টপ করে ফুটছে, কালারটা অনেক সুন্দর এসছে। দেখেন টপ টপ করে ফুটছে আমার খাসির মাংসগুলা। আমি এখন ছোট করে 30 মিনিট ঢাকা দিয়ে দিব। আমি গরম জল দিয়েছি, মাংসগুলা কষিয়ে গরম জল দিয়েছি, 30 মিনিট ঢাকা দিয়ে দিব এখন।
তো দেখেন, আমার পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে আমার ভিডিও নাই বলে আমি আপনাদেরকে কিসে কি দিচ্ছি দেখাতে পারি নাই। এই যে খাসির মাংস, দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে চিংড়ির মালাইকারি, আর এটা হচ্ছে দই কাতলা, আর এটা হচ্ছে ডিম, এটা হচ্ছে কই মাছ। কই মাছ আরো ভাজি হচ্ছে, আমি দুইটা নামিয়েছি, এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা হচ্ছে সালাদ। আর এদিকে আপনাদেরকে দেখাবো আমার পোলাও, সাদা প্লেন পোলাও করেছি। তো আপনারা এভাবে ঘরে বাসায় গেস্ট আসলে রান্না করে খাওয়াই দেখবেন, অনেক সুস্বাদু লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।
দুধ দাও। কি?
এখন আমাদের নতুন বউকে আমরা ধান দুর্বা দিলাম, ও জামাইবাবু দিচ্ছে একটু, বড়রা সবাই দিতে হয়। বলে বলো, কেমন হয়েছে তরকারি?
ভালো।
এটা আমাদের চেয়ারম্যান, চেয়ারম্যানকে বাদ দিয়েছি, চেয়ারম্যানকে কোনোদিন দেখাই নাই আপনাদেরকে।
এই আসো।
অনেক বলো, কেমন?
অসাধারণ, অসাধারণ।
এটা আমাদের আদরের ছোট ভাই সবার, আর এটা হচ্ছে আমাদের আদরের ছোট ভাইয়ের বউ। আপনারা সবাই আশীর্বাদ করবেন ওদের জন্য। ওদের বিয়ে হয়েছে 10 দিন, যেন ওরা সুখে থাকে, ভালো থাকে।